ওয়ার্ল্ডে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি আছি কোনো রকম। তোমাদেরকে বলেছি ঠিক মতো ভিডিও দিতে পারছি না, লাইভে আসতে পারছি না, প্রচণ্ড ঘাড়ে ব্যথা, ঘাড় নিয়ে নড়তেও পারছি না, খুব কষ্ট করে কাজ করছি। যাই হোক, আমি কিছু কিনবো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতে পারে না। আমি আজকে কি কিনলাম চটপট দেখিনি, চলো। ভালো একটা ভিডিও করা মানে ভালোভাবে ভিডিও করার জন্য একটা ভালো স্ট্যান্ডের দরকার। আমার কাছে আছে, কিন্তু লুজ হয়ে গেছে স্ট্যান্ডটা, তোমাদেরকে বলেই দিয়েছি কি কিনলাম। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমি meesho থেকে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। কত বড় বাক্সটার মধ্যে একটুখানি স্ট্যান্ড, কেমন হবে জানি না। দেখতে তো লাগছিল খুবই বড়। এটা হচ্ছে পিন, চার্জ দেওয়া যাবে। যে লাইট, এটা হচ্ছে চার্জে, চার্জের মাধ্যমে লাইট। দেখো এখান থেকে এটা একটা এরকমভাবে খুলতে হবে, ঠিক ফুলের মতন খুলে যাবে। তারপরে তারপরে এখান থেকে স্ট্যান্ডটা ঠিক এরকম বড় হবে আর ঠিক এরকমভাবে দাঁড়াবে। জিনিসটা খুবই ভালো লাগলো, এই যে খুবই দরকার ছিল, যাই হোক এটা পেয়েছি, খুব ভালো হয়েছে। এটা এটা করে বড়ও করা যাবে বা ছোটও করা যাবে। কেমন হয়েছে অবশ্যই জানাবে। লাইটটা বাড়ানো যায়, কমানো যায়। কেমন হয়েছে এটা সবাই অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আমার ভিডিও দেখছো পাশে থেকো। Tata, bye bye.